জায়গা, একা মানুষ, একটা বাংলার নবজাগরণের অগ্রদূত, তিনি একাই বাংলার অন্ধকার একাই অনেকটা দূর করেছেন। এইরকম মানুষ সমাজে খুঁজে পাওয়া খুব মুশকিল। আঠারোশো একানব্বই সালের আজকের দিনে তার প্রয়াণ হয়েছিল, মৃত্যু হয়েছিল। কিন্তু আমরা জানি আমরা হয়তো আগামী মাসেই তার জন্মদিন পালন করব। মেদিনীপুরের লোক, এবং সব থেকে বড় কথা যে আমরা যদি একটু লক্ষ্য করি, কলকাতার কোনো মানুষ নয়, একটা জেলার দুটো মানুষ সারা পশ্চিমবঙ্গকে ভারতবর্ষে পথ দেখিয়েছে। তারা কিন্তু জেলার মানুষ। এক হচ্ছে রাজা রামমোহন রায়, মেদিনীপুরের মানুষ, এবং বিদ্যাসাগর তিনিও মেদিনীপুরের মানুষ। তারা পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় গিয়ে এতটা ডোমিনেট করবেন, এতটা নিজেদের প্রাধান্য বিস্তার করবেন, এটা ভাবা যায় না। তো সেই তোরা ছোট ছোট গল্পও পড়েছিস বিদ্যাসাগরে, কলকাতা যাওয়ার পথে মাইলস্টোন লক্ষ্য করে কি বলে ইয়ে শেখা, অঙ্ক শেখা, এক দুই তিন চার এগুলো শেখা, তারপরে মায়ের জন্য নদী সাঁতরে যাওয়া, এই ধরনের ছোট ছোট গল্প আমরা বিদ্যাসাগরের পড়েছি ছোটবেলায়।
তখনই বলুন।
তো সেই মানুষটা গ্রাম থেকে যাচ্ছেন কলকাতায়, কলকাতায় গিয়ে তিনি পড়াশোনা শিখলেন, সংস্কৃতের পণ্ডিত হলেন, ভাষাবিদ হলেন, এই সমস্ত হয়ে কলেজের অধ্যক্ষ হলেন। এবার আমরা যদি দেখি বাকি জীবনটাও একটা অসাধারণ ভূমিকা।
না করিনি।
রানাবাবু বলছিলেন যে নারী স্বাধীনতা এবং নারী শিক্ষা, এইটা একটা অভাবনীয়। আমার মনে হয় প্রতিদিন মেয়েদের একটা একটা মানুষকে স্মরণ করা দরকার, সেটা হচ্ছে বিদ্যাসাগর, যে যার জন্য আজকে তোদের এত এত স্কুল, এত এত ঘরের কাছে স্কুল, তোরা লেখাপড়া করতে। আমরা Purulia র দিকে যদি তাকাই তাহলে লক্ষ্য করব যে Purulia য় প্রথম স্কুল স্থাপিত হয়েছে, Purulia জেলা স্কুল, সেটা আঠারোশো বাহান্ন সালে, তিপ্পান্ন সালে,
তিপান্ন।
আর তিপ্পান্ন।
আঠারোশো তিপ্পান্ন সালে, এবং সেই বছরই ভারতবর্ষে প্রথম রেল লাইন স্থাপন হয়েছিল। তাহলে ওই স্কুলটা কিন্তু ছেলেদের স্কুল। মানবাজার রাধা মাধব ইনস্টিটিউশন, ওইদিকে কি বলে ঝালদা সত্যভামা, রঘুনাথপুর জিডিল্যাং, এইগুলো সব প্রথম প্রথম কিন্তু ছেলেদের স্কুল হচ্ছে।
সিডি ল্যাং। ব্রিটিশ আমল উনিশশো এক দুই উনিশশো তিন।
উনিশশো এক সালে ভিক্টোরিয়া স্কুল তৈরি হয়েছে, সেও ছেলেদের স্কুল। তার মানে মেয়েদের জন্য প্রাধান্য সুযোগ, শিক্ষার সুযোগ, সেটা বরাবরই অনেক পরে এসছে। আজকে আমার মনে হয় সেটা আমাদের এই মানুষটার কাছে আমাদের ঋণ স্বীকার করার দিন। সেই সঙ্গে একটা জিনিস মনে রাখতে হবে, মানুষটার শেষ জীবন কিন্তু ভালো ছিল না। তার বড় ছেলে সঙ্গে চরম একটা অশান্তি, বিবাদ, এবং এই রাজ্যে থেকে, এই দেশে থেকে তাদের মানুষ তাকে খুব একটা ভালোভাবে গ্রহণ করলো না বলেই তিনি রাগে ক্ষোভে পশ্চিমবঙ্গের রাজধানী ছেড়ে, কলকাতা ছেড়ে চলে গেলেন বিহারের কারমাটার বলে একটা জায়গা আছে, আসানসোল থেকে একটু কাছে, কর্মাটার বা কারমাটার। তো সেই কর্মাটারে চোদ্দ বিঘা জমি তিনি একজন ইংরেজ মহিলার কাছ থেকে কিনে নিয়েছিলেন। ওইখানে কেউ জানতো না, গোপনে চলে এসেছিলেন, পরে জানাজানি হয়েছিল। ওইখানে উনি গ্রামের আদিবাসী নারী পুরুষদের সেবা করতেন এবং দাতব্য চিকিৎসালয় খুলেছিলেন, হোমিওপ্যাথিক ওষুধ দিতেন সবাইকে। এবং তারাও কিন্তু তাদের যা চাষ আবাদ হতো সেইগুলো এনে ওই ডাক্তারবাবুকে দিতেন। তারা কিন্তু বিদ্যাসাগর বলে জানতো না, তারা শুধু ডাক্তারবাবু জানতো। ভুট্টা চাষ করেছে তো সবাই মিলে সেই ভুট্টা বিদ্যাসাগরকে এসে দিয়েছেন, বিদ্যাসাগর নিজেও খেয়েছেন, ওদেরকেও সেদ্ধ করে খাইয়েছেন। এইভাবে শেষ জীবনের সতেরোটা বছর বিদ্যাসাগর রাগে ক্ষোভে অভিমানে সতেরোটা বছর এই ঝাড়খণ্ডের, এখন ঝাড়খণ্ডে, এক সময় বিহারে ছিল, সেইখানে কিন্তু বাকি সতেরোটা জীবন তিনি কাটিয়েছেন। অত্যন্ত কষ্টের, অত্যন্ত মর্মান্তিকভাবে শেষ মৃত্যু তার হয়েছিল, খুব কষ্ট পেয়েছিলেন। যদিও তার মারাটা, তিনি মারা যান কিন্তু কলকাতায়, তার কারণ শেষ দিকে তিনি যখন খুব অসুস্থ হয়ে পড়লেন তখন তাকে কর্মাটার থেকে নিয়ে গিয়ে কলকাতায় চিকিৎসার ব্যবস্থা করা হয়েছিল এবং কলকাতাতেই তিনি মারা গেছিলেন। আজকের দিনে আমরা সেই মানুষটাকে স্মরণ করার দিন এবং প্রণাম করার দিন। আমি আশা করব তোরাও অন্ততপক্ষে বাড়িতে গিয়ে ওই গুগল দেখে হোক বা বই দেখে হোক বিদ্যাসাগরকে পড়া দরকার, বিদ্যাসাগরকে জানা দরকার। শুধুমাত্র মেয়েরা নয়, ছেলেদের জন্য বাংলার অন্ধকার দূরীকরণে যাদের অগ্রণী ভূমিকা ছিল, এক রামমোহন রায় আর তারপরে বিদ্যাসাগর। ফলে এই যে প্রাতঃস্মরণীয় ব্যক্তি যাদেরকে প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্মরণ করা দরকার, তাদের জন্যই আমাদের আজকে টিকে থাকা। হ্যাঁ, তাই তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আর তোদের সকলকে শুভেচ্ছা, মাস্টারমশাইদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা জানিয়ে আমার কথা শেষ করলাম।